Hello everyone, welcome to my vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো বলো। আশা করি সবাই জেনে গেছো আমি এখন আছি দিঘাতে। দিঘাতে হচ্ছে আজকে আমার তৃতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি স্নান করতে, সেটা হচ্ছে আবার নিউ দীঘা। আর কত পরিমাণের ভিড় তোমরা ভিডিওটা দেখে অবশ্য বুঝতেই পারছো। আমি ভেবেছিলাম এইরকম মৌসুমে হয়তো এত ভিড় হবে না, কিন্তু বাপরে বাপ, লোক বাড়িতে না থেকে দীঘা এসে থাকছে। বাহ!
তো গাইস দেখো আমরা চলে এসেছি, কত লেভেলের মজা লাগছে। ওখানে রাইড হচ্ছে দেখো, ওখানে হচ্ছে রাইড, ওখানে গাড়িগুলো আছে। আমরা দেখে রাইড করবো কিনা জানি না, কারণ আমি এর আগে তো এসে রাইড করেছি। নুর আলম যদি রাইড করো করবে, আমার সেরকম মনও নাই। হ্যাঁ, আর দেখো ওইদিকে কত লেভেলের ভিড়, ওইদিকে চলে গেল লোক। ও দেখো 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 দেখো, বলো তোমার এসে কিরকম লাগছে?
সেই লেভেলে ভাই, ও
ব্যাগ ভিজে না। আর আমরা এগুলো রেখেছে স্নান করবো। হ্যাঁ, কিন্তু স্নান করবো তো মারাই ও এনজয় করে রে ভাই।
মারাত্মক লেভেলের মারা
আরে দাদা চেনো, ভালো আছো?
এ করে রেখেছি, সাবস্ক্রাইব করে।
আরে ভালো আছো?
কাজল ভাই
ভালো আছো তুমি? তা বাড়ি এখানে? কন্টাক্ট আমি তো ওখান থেকে আমরা আসলাম। আমাদের বোর্ড এগুলো এগুলো কত? দেড়শো টাকা। এটা দেড়শো টাকা না? কোনটাতে যাবা?
এটাতে তুমি
তুমি এটাতে চলে যাও। চলো। তো গাইস এখন আমরা যাবো রাইডে। হ্যাঁ, তো ওই জন্য আমাদের এগুলো রেখে দিতে হবে, ব্যাগ ট্যাগগুলো দাদা আমাদের অনেক হেল্প করছে। তো চলো, কত পিচ্ছিল এগুলো। তো রাইড করার জন্য আমরা প্রস্তুত একেবারে।
আমি জুতো পরে আছি, আমার পা পিছলে গেছে।
হ্যাঁ চলো, তুমি জুতো খুলে দাও।
প্রথমে আমরা এসে টিকিট কাটলাম, টিকিটের প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। তারপরে আমাদের টিকিট দিল, দেন আমরা আমাদের ব্যাগ জুতোগুলো সুন্দর করে রেখে দিলাম, তারপরে রাইডের জন্য প্রস্তুত।
তো গাইস দেখো এখন আমরা পড়ছি ড্রেস। আর মেন পয়েন্ট দাদার সাথে আমাদের পরিচয় হয়ে গেল, সব দেখে তো ভালো লাগছে।
তোমার কেমন লাগছে এটা পরে বলো?
আরে আমি তো দুইবার।
আমার তো ফার্স্ট ফার্স্ট আমি দেখতাম তোমার ব্লগ তখন ভাই, আমি কত লাল হতাম জানো দাদা।
নুর আলম এখন ড্রেস আপ করছে, আর সত্যি বলতে কি নুর আলম এত পরিমাণের খুশি হয়েছিল, বাস আমাকে একটাই ভালো লাগছে যে নুর আলমকে আমি এতটা খুশি দিতে পেরেছি। আর নুর আলম এমনিতে অনেক ভালো, আমার অনেক কেয়ার করে। আমি যদি অসুখ পড়ে যাই তাহলে আমার কোনো চিন্তা হয় না, নুর আলম অসুখ সব শেষ করে দেয়। একবারে এত সেবা যত্ন করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমাদের ফ্রেন্ডের বন্ডিংটা এত সুন্দর হয়তো তোমাদের কারোর মধ্যে নাই, আর কার কার মধ্যে আছে প্লিজ কমেন্ট করো।
মাই গড, এ কি গর্ত!
নৌকো যাবে। তো গাইস আমরা তো বর্তমানে রেডি। হ্যাঁ, আর ওখানে প্যারাগ্লাইডিং হচ্ছে, ওই যে ওই যে ওইদিকে প্যারাগ্লাইড হচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে প্যারাগ্লাইড। তো ফাইনালি আমরা প্রস্তুত এটাতে রাইড করার জন্য। হ্যাঁ, আর ওইদিকে এইদিকে দেখো, এটা হচ্ছে, এটার প্রায় হচ্ছে ছশো টাকা করে, এটা ছশো, আর এটা হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। ওইদিকে আরো একটা আছে। আর ঢেউগুলো তোমাদের কি বলবো, আর ওই সাইডে দেখো প্যারাগ্লাইড হচ্ছে অনেক উপরে, ওর প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, তো আমি জানি না হবো কিনা, গরিব মানুষ বুঝতে পারছো। তো এখন বর্তমানে প্রস্তুত, আর আমরা যাবো একবারে মিডিলে, আমরা যাবো মিডিলে। আর আমি মোবাইল তোমার সব কিছু দেখাবো, তোমার ভিডিওটা কেউ স্কিপ করো না, ডেঞ্জারাস হবে মিডিলে গিয়ে কি কি করি না করি আমাদের তোমাদের সব কিছু দেখাবো। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে। তো গাইস চলো এখন শুরু হচ্ছে আমাদের রাইড। গাইস চলো, ফোন হাত থেকে না পড়লেই হলো। গাইস রেডি রেডি, ও
মজা গাইস, সেই মজা, সেই লেভেলের।
সেই সেই লাগছে। গাইস দেখো এদিকে হচ্ছে প্যারাগ্লাইড, দেখো। হ্যাঁ মোবাইল আছে। ওই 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 ওই
লেভেলে যা বলো।
চলো আমরা এখন নামি, দেখা হচ্ছে
হ্যাঁ, অনেক অনেক মজা হলো গাইস, অনেক মজা হলো।
দেড়শো টাকার বিনিময়ে আসতে নেমে যাই, নেমে যাই। এই আকাশ, আর এই আকাশ ভাই সে লবণাক্ত জল। তো ভাই তো ঘুরে এসে কেমন লাগলো বলো?
হ্যাঁ, ভালো লাগলো, কারণ ফার্স্ট টাইম করছি।
আর এখন আমাদের ব্যাগ যে কাকে জমা দেবো, ব্যাগ জমা দেওয়ার লোক পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, তো তুমি জুতো পরার ওইদিকে চলো, আমি তোমাদের ঘুরে।
আর জুতো পরে নি, দাঁড়াও।
এখানে সবাই কাবাডি খেলছে দেখো, এদিকে কাবাডি খেলছে, কে ফ্যামিলির সাথে এনজয় করছে। আর আমরা ভেবেছিলাম লোক কম হবে, কিন্তু না, আদেও না, অনেক অনেক লোক। চলো ওইদিকে আমরা ঘুরে আসি, তোমাদের দেখা। চলো আসো। কাকা ইয়ে বেচছে, আর এ ফুচকা বেচছে,
ভাতি যায়।
আর ঘোড়াটা দেখো পক্ষীরাজ, দেখছো? লাত মেরে দেবে ঘোড়া, তখন বুঝবা তুমি। দেখো কত সুন্দর ঘোড়া। হ্যাঁ ঘোড়া তো লাথি মারতে পারে। এখানেও আর একটা ঘোড়া, বাট ওই ঘোড়াটা অনেক সুন্দর ছিল। আর ওইদিকে সব বেলুন টেলুন বিক্রি করছে, ফুটবল। হ্যাঁ, আর গা অনেক মানে লবণাক্ত জল তো, আমাদের ঠোঁটগুলো এগুলো, রোদটা অনেক কম, ওই জন্য ভালো লাগছে আমাদের। ওখানে সব খেলছে, আসো। তো গাইস আমি এখন একটা সং করবো, যে সংটার নাম হচ্ছে হাইগার্মি। হ্যাঁ লজ্জা লাগছে দেখছো।
এ এ পোজে ঝুঁকা ঝুঁকি গেলা পড়া গেলা বাট টেলে কত।
আমি বুঝতে পারছি না তোমাদের ভিডিওটা ভালো লেগেছে কি লাগেনি, বাট দীঘাতে কে কতবার এসে প্লিজ কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, দীঘা থেকে কে কে দেখছে ওটাও কমেন্ট করতে ভুলবে না। আর দু হাজার চব্বিশে কে কে দীঘা আসার প্ল্যান করেছে ওটা তো অবশ্যই কমেন্ট করো।
সো গাইস অনেক কিছু তোমাদের দেখালাম, তো এখনো পর্যন্ত যারা দেখলে তাদের অনেক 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 ধন্যবাদ। একটা কমেন্ট করে দাও কে কোথা থেকে দেখছো, দিঘা থেকে কে করছে, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, বিশেষ করে তোমরা তো সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।